আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ একাশি নম্বর আয়াতে বলছেন, অমিম্মান খলাকনা উম্মাহ ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আমি যত জাতিকে সৃষ্টি করেছি তার মধ্যে একটা উম্মাহ, একটা কাফেলা আছে, ইয়াহদুনা বিল হক, যারা হক পথে পরিচালিত হয়, ওয়া বিহি ইয়াদিলুন, এবং ওই হক অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করে, অর্থাৎ ওই হককে প্রতিষ্ঠা করে, আমল করে। সবাই না এক শ্রেণীর মানুষ। আল্লাহ কি বললেন এখানে? সবাই না এক শ্রেণীর মানুষ? এক শ্রেণীর মানুষ। কোন হক? সবাই বলে যে আমি হকপন্থী। আসলে আল্লাহ এখানে কোন হকের কথা বললেন? ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। হক নিজেরা মানে এবং হককে প্রতিষ্ঠা করে। তাহলে এই আয়াতের মধ্যে দুইটা বৈশিষ্ট্য পাওয়া গেল। যারা হকপন্থী অন্তত তাদের দুইটা বৈশিষ্ট্য আয়াতের মধ্যে পাওয়া গেল, তারা হক মেনে চলে এবং হককে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায়। দুইটা জিনিস পাওয়া গেল। হক বলতে কোন হক? হক কি খানকা থেকে আসে? হক কি মাজার থেকে বের হয়? কবর থেকে বের হয়? বলেন তো হক দাতা কে? আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় শুনেন, সূরা কাহাফ একশো না সূরা কাহাফ উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, হক আসে তোমাদের প্রভুর পক্ষ থেকে, যার ইচ্ছা এই হকের প্রতি ঈমান আনবে, যার ইচ্ছা কুফরি করবে। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, যারা হককে অস্বীকার করবে, মানবে না, এই জালেমদের জন্য আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিলেন হক আসে আল্লাহর পক্ষ থেকে, জাতিসংঘের সদর দপ্তর থেকে হক আসে না, বাংলাদেশের সংসদ থেকে হক আসে না, আন্তর্জাতিক আদালত হক দিতে পারে না। হক দেওয়ার মালিক হলেন সরাসরি আল্লাহ, অন্য কেউ না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হক দিতে পারেন না, তার কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নজম তিন চার নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা রচনা করেন না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী করা না হয়। ওহী করা হলে তিনি কথা বলেন, শারঈ বিষয়ে তিনি কোনো কথা বলেন না ওহী না করা পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর পরেও বলছেন বিশ্ববাসীকে লক্ষ্য করে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর আয়াত সূরা হাক্কার মধ্যে এসেছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ বলছেন, বিশ্ববাসী শুনে রাখো, এই মুহাম্মদ যদি নিজের পক্ষ থেকে কোনো কথা রচনা করতেন, নিজের পক্ষ থেকে যদি বিধান দিতেন, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি ডান হাত দিয়ে তাকে ধরে ফেলতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর তাকে আমি জবাই করে গলাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিতাম। কে বললেন? কাকে বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তা হুজুরদের কি হবে? এ কি যাতা বড় নবী? আপনি মনে করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটখাটো নবী? এ কি যাতা বড় নবী, মর্যাদা কত, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীর সর্দার, তাকে লক্ষ্য করে বলছেন এই মুহাম্মদ যদি কোনো কথা বলে নিজের পক্ষ থেকে, তাকে ডান হাত দিয়ে ধরে ফেলে তাকে জবাই করে দিবেন আল্লাহ। অথচ আল্লাহ তাকে কত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এত মর্যাদা দিয়েছেন, পৃথিবীর কোন নবী রাসূল বেঁচে থাকা অবস্থায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে আসতে পারেনি। পারছে? কে পেরেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাও সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর সঙ্গে কথোপকথন করে জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে দুনিয়াতে ফিরে এসেছে। শুধু তাই, আশ্চর্য হতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চারশো আটচল্লিশ নম্বর হাদিস মুসলিমের মধ্যে আসছে, সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, আমি আসলাম যখন সবকিছু দেখে সবার সঙ্গে সাক্ষাৎ করে সব সপ্তম আসমানে সাক্ষাৎ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের, ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হয়েছে মূসা আলাইহিস সালামের, প্রথম আসমানে সাক্ষাৎ হয়েছে আদম আলাইহিস সালামের সাথে, দ্বিতীয় আসমানে সাক্ষাৎ হয়েছে ঈসা আলাইহিস সালামের সাথে। সাক্ষাৎ করে যখন আসলেন তখন দেখছি বাইতুল মাকদেসে, বাইতুল মাকদেসে সমস্ত নবী রাসূল এক জায়গায় হয়েছে বিদায় দেওয়ার জন্য। দুই রাকাত সালাত আদায় করবেন তারা। এটা আকীদার বিষয়, আপনাকে বুঝাতে পারবো না। মানুষ দেহটা যে এমনি পচা, দেহর যে দাম নাই, এইটা তার প্রমাণ। নবী মারা গেছেন কতদিন আগে আদম আলাইহিস সালাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, সকল নবী রাসূলের দেখা হয়েছে। তো দুই রাকাত সালাত আদায় করা হবে, ইমামতি করবেন কে? আমি বুঝাচ্ছি আপনাদের নবী কত বড়। তো সবাই চিন্তা করছেন, সেখানে আছেন আদম আলাইহিস সালাম, সেখানে আছেন ইব্রাহিম খলিলুল্লাহ, সারা পৃথিবীর শাসক সুলাইমান আলাইহিস সালাম, বাপ বেটা দাউদ আলাইহিস সালাম, তারা আছেন। ইমামতির হকদারকে? ঠিক এই মুহূর্তে জিবরিল আমিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে টান দিয়ে বলছেন, সবাই উপস্থিত থাকলেও ইমামতি করার হক আপনার। আল্লাহ রাসূল বলেছেন, ফাইদা সাল্লামতু ওয়ানসারাফতু, সালাম ফিরিয়ে যখন ঘুরে বসেছি, সালাম ফিরিয়ে যখন ঘুরে বসেছি, ঘুরে বসে দেখছি, এ দেখেন সালাম ফিরিয়ে ঘুরে বসতে হয়, দেখছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাম ফিরিয়ে ঘুরে বসার পরে আমি পিছনে তাকিয়ে দেখছি পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সবই আমার মুক্তাদি হয়ে সালাত আদায় করেছে। কত বড় নবী চিন্তা করেন, কিন্তু তাকেও পাওয়ার দেওয়া হয়নি যে তুমি কিছু শরীয়ত তৈরি করো আর আমি কিছু নাজিল করি। এই অনুমতি দেওয়া হয়েছিল না। তাহলে কোন হক মানে তারা আল্লাহ প্রদত্ত হক অনুযায়ী যারা আমল করে তারাই হেদায়েতপ্রাপ্ত, আর তারাই মানুষকে মানুষের মধ্যে হক প্রতিষ্ঠা করার চেষ্টা করে। যদিও এখন হকপন্থী কারা তাদেরকে চিনা খুব মুশকিল হয়ে গেছে, খুব মুশকিল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজির হাদিস দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হাদু আন-নাল বিন-নাল, অচিরেই আমার উম্মতের অবস্থা হবে ইহুদি খ্রিস্টানদের মতো। ইহুদি খ্রিস্টানরা যে জুতা, যে স্যান্ডেল যে পায়ে পরে, আমরা ওই পায়ে পরি না, একরকম। তাদের সাথে কোনো পার্থক্য থাকবে না। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক। বানি ইসরায়েলদের মধ্যে কোনো কুলাঙ্গার যদি তোর মায়ের সাথে জেনায় লিপ্ত হয়, তো আমার উম্মতের মধ্যেও কোনো কুলাঙ্গার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। এত মিল হয়ে যাবে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে পার্থক্য থাকবে না। ইহুদি খ্রিস্টান ইসলামের মধ্যে কোনো মুসলমানদের মধ্যে পার্থক্য থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লা। শোনো, ইহুদি খ্রিস্টানরা বিভক্ত হয়েছিল বাহাত্তরটি দলে, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা, একটা ব্যতীত বাকি সবই জাহান্নামে যাবে। তাহলে যদি এই উম্মতি বিভক্ত হয় বাহাত্তরটি তিয়াত্তরটি দলে, সবগুলো যদি জাহান্নামে যায়, একটা যাবে জান্নাতে, সংখ্যা কম না বেশি? আর এই হাদিসের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে না হবে না? হবে, ইতিমধ্যে হয়ে গেছে, হয়ে যায়নি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ করার লোক এখন পাওয়া যায় না। কেউ অনুসরণ করে চরমোনাই পীরের, কেউ অনুসরণ করে ইলিয়াস সাহেবের তবলিগ জামাতের প্রতিষ্ঠাতার অনুসরণ করে, কেউ সরসিনার অনুসরণ করে, কেউ আটরশির অনুসরণ করে, কেউ মাইজভান্ডারের অনুসরণ করে, কেউ কুতুববাগের অনুসরণ করে, কেউ দেওয়ানবাগের অনুসরণ করে, কেউ চিস্তিয়া, কেউ বলে আমি মুজাদ্দিদিয়া, কেউ বলে আমি নকশাবন্দিয়া, কেউ বলে আমি কাদারিয়া, কেউ বলে আমি সুফিবাদে বিশ্বাসী, কেউ বলে আমি হানাফি, কেউ বলে আমি সাফি, কেউ বলে আমি মালিকি, কেউ বলে আমি হাম্বলি, কেউ বলে আমি খারেজি, কেউ বলে আমি শিয়া, কেউ বলে আমি মুরিজিয়া, কেউ বলে আমি জাহামিয়া, কেউ বলে আমি মুতাজিলা, কেউ বলে আমি রাফেজি, কেউ বলে আমি মুজাসসিমা, কেউ বলে আমি মুশাব্বিহা। সবাই দলে দলে বিভক্ত। কেউ বলে না আমি মুহাম্মাদি, বলে কেউ না। এই লোকের সংখ্যাই খুব কম, সব দলে দলে বিভক্ত হয়ে গেছে।
আর যদি রাজনৈতিক বিশ্লেষণ করেন, সারা পৃথিবীতে পাশ্চাত্যের মতবাদ, ইহুদি খ্রিস্টান আল্লাহদ্রোহীদের তৈরি করা জাহেলি মতবাদের মাধ্যমে সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে। এর সাথে এক শ্রেণী মানুষ জড়িত আছে, তারাও জড়িত। ওটা যে ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে, এটা তাদের মাথায় চিন্তায় নাই, ভাবনাটা নাই।